হাজার বার ফেলো, হাজার বার ফেলো, ঘোরাও, যা কিছু করো, কিচ্ছু হবে না।
এই নতুন একটা ফোন জলে ফেলে দিচ্ছ কেন সুমিতা?
হ্যাঁ, ফোন তো জলে ফেলতেই হবে, ফোন জলে ফেলবো না। ভিভো নাকি বলছে এটা ভি ফিফটিটা নতুন লঞ্চ করেছে I P sixty eight sixty nine দিয়ে, তো আমরা তো একটু চেক করে নেবো। এই ফোনটা নাকি ডাস্ট রেসিস্ট্যান্ট আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট আছে, এবং এটাতে নাকি জেট স্প্রে দিয়ে জল দিয়ে স্প্রে করলেও নাকি কিছু হবে না। তো আমরা একটু চেক করে একদম হাজার বার ফেলো, হাজার বার ফেলো, ঘোরাও, যা কিছু করো, কিচ্ছু হবে না।
মানে জলে ফেলে দিয়ে আরেকবার ফেলো, দেখি আরেকবার ফেলো।
এর মানে এমনি ফেলেও দেখো, ঠিক আছে, আমরা ফোন এভাবে ফেলেও দেখাই, আমাদের ফোনে কিচ্ছু হয় না, ঠিক আছে, একদম দেখে নাও, আমরা দেখিনি না কি হবে না হবে সেটা আমরা জানি না, আমরা চেক করবো।
মানে মার্কেটে চলে এসছে, কি বলছো? কিছু হয়নি ফোনে তাও?
কোম্পানিতে বলছে আইপি সিক্সটি নাইন, তো আদৌ কি আইপি সিক্সটি নাইন আছে কিনা আমরা তো চেক করবো। চেক না একদম আইপি সিক্সটি নাইন আছে, সিক্সটি এইট আছে, দুটো ফোন দিয়েছে।
বেশ, তাহলে আর কি কি ফিচার আছে জেনে নি তাহলে।
আর আমরা ফোন পারচেস করার আগে তিনটে জিনিস ফলো করি। কি কি ফলো করি? একটা হচ্ছে ফোনের প্রাইস, একটা হচ্ছে ডিজাইন, আর একটা হচ্ছে ফিচার্স। তো আমরা এই তিনটে জিনিস এই ফোনটার ব্যাপারে একটু আলোচনা করে নেবো, মানুষ এই ফোনটা কিনবে কেন।
আচ্ছা
তো এই তিনটে আকর্ষণীয় কালারে কিন্তু সুবিধা সেন্টার এই ফোনগুলো চলে এসেছে ভি ফিফটি।
আচ্ছা, ফিচার বলো।
এই ফিচার্স গুলো দেখো, মেন মেন ফিচার্স গুলো আমি কত সব ফিচার্স তো সবাই জানে।
হ্যাঁ
এখানে দেখো ন্যারো বিজেল আছে একদম, মানে বিজেল লেস বলতে পারো তুমি, ঠিক আছে।
হ্যাঁ
একদম ছ হাজার এমএএইচ দিয়ে ভারতবর্ষের প্রথম কিন্তু এত স্লিম ফোন চলে এসেছে।
হ্যাঁ,
ভিভো দাবি করছে স্লিমেস্ট ফোন, মানে এর থেকে স্লিম কোনো ফোন ছ হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে নেই।
আবার জাইসের লেন্স
একদম জাইসের লেন্স দিয়েছে, সঙ্গে স্ন্যাপড্রাগনের পয়সা, আর কি চাই? এই তো তিরিশ বত্রিশ হাজার টাকা রেঞ্জ।
কত টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবে?
এই ফোনে আমরা ডিসকাউন্ট দেবো টেন পার্সেন্ট অব্দি, চার হাজার টাকা অ্যাপ্রক্স ডিসকাউন্ট থাকবে, চার হাজার টাকা অব্দি ডিসকাউন্ট থাকবে সঙ্গে।
এক্সিলেন্ট, তাহলে কিনতে গেলে চলে আসতে হবে।
একদম আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন পুরোনো ফোন এক্সচেঞ্জ করবেন সেখানেও কিন্তু আপনার ten percent cashback upgrade offer পাবেন।
এক্সিলেন্ট, তাহলে কিনতে গেলে চলে আসুন সুবীর ওয়াচ সেন্টারে ভিভো ভি ফিফটি।
সুবীর ওয়াচ সেন্টার একদম।